দর্শক মণ্ডলী, মাগুরা জেলার সদর উপজেলার পয়ারী নামক গ্রামে, অর্থাৎ শত্রুজিৎপুর ইউনিয়নের পয়ারী নামক গ্রামে এই সুন্দর শান্ত ঘেরা নিরিবিলি এই আশ্রম এবং এই হাজরাতলাটি অবস্থিত। এখানে বাৎসরিক নামযজ্ঞ অনুষ্ঠান হয় ফাল্গুন মাসে এবং শিবরাত্রি উদযাপিত হয়। মাগুরা নড়াইল মাগুরা নড়াইল আঞ্চলিক মহাসড়কের লাগোয়া এই আশ্রমটি। এখানে নামযজ্ঞ হয়। এটা নাট মন্দির, এখানে দুর্গাপূজাও হয়। এটা হাজরা মন্দির। এখানে আপনার অন্নপ্রাশন সহ যে কোনো মাঙ্গলিক কাজের জন্য বা মানসার জন্য ভক্তবৃন্দ এখানে মানত করে থাকেন। এটা মন্দিরের প্রবেশ গেট। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।